আসসালামু আলাইকুম। আজকে কালো ভুনা দেখাবো। কালো ভুনার জন্য আমি বড় টেবিল চামচে 1 চামচ মরিচের গুঁড়া নিয়েছি, হাফ চামচ, এই দেখুন টেবিল চামচটা, হাফ চামচ হলুদ গুঁড়া নিয়েছি এবং 1 চামচ ধনে গুঁড়া নিয়েছি, 1 টেবিল চামচ ধনে গুঁড়া নিয়েছি এবং হাফ টেবিল চামচ লবণ নিয়েছি। তারপর 2 টেবিল চামচ সরিষার তেল নিয়েছি, আর সাথে তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে মাখিয়ে মাংসটাকে চুলাতে বসাবো। আর এখানে নিয়েছি সব ধরনের মশলা, গরম মশলা, জিরা, মিষ্টি জিরা ধরে একদম যত ধরনের মশলা আছে সব ব্লেন্ড করে নিয়েছি।
এই মাংসে কিন্তু কখনো কোনো অবস্থাতে পানি দিবেন না, পানি ঝরিয়ে এটাকে চুলাতে বসাবেন।
আমি এখানে 5 কেজি মাংস নিলাম।
পানি দিলে হয় কি, পানিতে মাংসটাকে নরম করে ফেলে, ভিতরে যে কালো একটা সফট ভাবটা হয় সেটা হয় না পানি দেওয়ার কারণে। এটা আমি প্রথমে ধুয়ে মাংসের পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপর মশলা মানে মরিচ, হলুদ, ধনিয়া এগুলো, লবণ এগুলো দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। এটা যখন মানে কিছুটা পুরো 1-2 দিন হয়ে যাবে, তারপর গরম মশলা দিয়ে আবার বাগার দিয়ে কষিয়ে নেব। কালো ভুনা করতে হলে এই ধরনের মাংসকে আপনার পানিটা পুরোটা শুকাই নিতে হবে। এই যে মাংসের পানি, এটা পুরোটাই মাংসের পানি, আমি কোনো পানি দিই না কিন্তু। এই পানিটা পুরোটা শুকিয়ে ফেলতে হবে। এবং পানি যখন শুকিয়ে আসবে, আমি কিন্তু এখানে আদা রসুন কিচ্ছু দিইনি। আগে মাংসের পানিটা শুকিয়ে গেলে তারপর আদা রসুন এবং গরম মশলা দিই, বেরেস্তা দিয়ে তখন একটা মাংসের আলাদা ফ্লেভার বের হবে এবং সেটা এই মাংসটা আরও নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, মজাদার একটা মাংস রান্না হবে। এটা হচ্ছে কালো ভুনা রান্নার পদ্ধতি। প্রথমে মাংসটাকে মরিচ, হলুদ, ধনিয়া আর গরম দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিয়ে মাংসের পানিটা শুকিয়ে ফেলবেন গরম করতে করতে। যখন শুকিয়ে যাবে তখন আপনি আদা রসুন, তারপর গরম মশলা, জিরা, মিষ্টি জিরা, লং, এলাচি, দারচিনি এগুলো সব ব্লেন্ড করে আবার অন্য আলাদা একটা কড়াইতে নিয়ে এগুলো পেঁয়াজ দিয়ে প্রথমে বেরেস্তা করে এগুলো সব কষিয়ে নিয়ে তারপরে এই মাংসটা ঢেলে দিবেন।
এত মজা হয় এই কালো ভুনাটা এই প্রক্রিয়ায় করলে। এটা আম্মাকে দেখেছি এরকম করে করে উনি 2-3 দিন পুরো মাংসের পানিটা শুকিয়ে একদম ইয়া করে ফেলতেন, কালো কালো করে ফেলতেন আর মাংসটা সফট করে ফেলতেন। আমিও আমার সাথে সাথে থেকে ছোটোকালে আমার থেকে দেখে এগুলো শিখেছি। এখনও কি মনে আর ওই সেই ছোটোকালের কথা মনে করে করে আমার সেই কাজগুলো এখনও নিজের চোখে মনে করে করে আমিও এই কালো ভুনা করাটা চেষ্টা করি। কালো ভুনা করতে হলে একটু এই যে এই ধরনের একটু চর্বি জাতীয় লাগে, না হয় মাংসটা তো সিদ্ধ হবে শুধু আপনার এই চর্বি এবং মাংসের পানির উপর, আলাদা কোনো পানি দেবেন না। আলাদা পানি দিলে আপনার মাংসটা নরম তুলতুলে হয়ে যাবে, একটু শক্ত শক্ত থাকবে না, কারণ পানি মাংসটাকে সিদ্ধ করে একদম গলাই ফেলবে। সেই জন্য কোনো অবস্থাতেই বরং মাংস ধুয়ে পানি ঝরাইয়ে তারপর প্রথমেই রান্নাতে বসাবেন। এখানে প্রথমে কষানোর আসবে না, মাখানো আসবে। আপনি মরিচ, হলুদ, ধনিয়া এবং তেজপাতা, দারচিনি, এলাচি, লবণ আর একটু সামান্য তেল দিয়ে আপনি মাখিয়ে তারপর মাংসটাকে চুলাতে বসাবেন। মাংসটা চুলাতে বসালে 15-20 মিনিট পর এটা মাংসটা পানি বের হয়ে যাবে। ওই পানির মধ্যেই আপনি আস্তে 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 নাড়তে নাড়তে সিদ্ধ করে নেবেন। যখন মাংসের পানিটা শুকিয়ে যাবে তখন আপনি বাগারতে দিবেন। প্রথমে পেঁয়াজ তেল দিয়ে, অন্য পাত্রে তেল দিয়ে সেখানে পেঁয়াজ বেরেস্তা করে নেবেন। এরপর আদা রসুন, তারপর আপনার যত মশলা আছে, এলাচি, দারচিনি, গোলমরিচ, লংটা লাগবে অবশ্যই, কারণ গরুর মাংসতে লং না দিলে একটা ফ্লেভার আসে না। তারপর আপনি সাথে একটু পাঁচফোড়নও দিতে পারেন। তারপর কালো মানে চিকন জিরা, যেটা আমরা মাংসের জিরা বলি, আর একটা মিষ্টি জিরা, ওইটা দিবেন, কাবাব চিনি দিবেন। সব ব্লেন্ড করে ওই মশলাটা কষিয়ে নিয়ে এই মাংসটা পরে ওখানে ঢেলে দিবেন এবং নাড়িয়ে চাড়িয়ে ইয়া করবে, নিয়ে নেবেন। সাথে যদি চান একটু কাঁচামরিচ দিবেন, একটু ধনে পাতাও দিতে পারেন, ধনে পাতা কুচি।
এটা অবশ্য একটু সরিষার তেল দিলেও মজা হয়, বা সরিষা পেস্টও দিলেও ভালো হয়। দিয়ে আগে মশলা কিন্তু কষিয়ে ফেলতে হবে, পরে ফেলার পরেই মাংসটা আপনি দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেবেন এবং পেঁয়াজ বেরেস্তাটা শেষেও উপরে ছিটে দিবেন। এই প্রক্রিয়ায় যদি আপনি কালো ভুনা করেন, মনে রাখবেন খেয়ে আপনার আবার করতে ইচ্ছে করবে এই কালো ভুনাটা। এটা আমার মা থেকে শিখা, মাকে ছোটোকালে করতে দেখেছি যখন, সেই কথা মনে করে করে আজকে কালো ভুনাটা করছি। একদম সফট তুলতুলে হয়ে যাবে এটা। দুই একবার ধুয়ে আমি রাত্রে একবার কষিয়ে নিয়েছি, এখন সকালে আরেকবার কষিয়ে নিচ্ছি। এরপর যখন পানিটা, এই যে পানি দেখা যাচ্ছে মাংসের পানিটা, কিন্তু পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি মশলা দিয়ে আরেকটা বাগার দিয়ে দেব, তারপর হয়ে যাবে ইনশাল্লাহ আমার কালো ভুনা। এটা একদম আগুন কমিয়ে দিয়ে, একদম কম আগুনে, দেখুন কম আগুনে দিয়ে আস্তে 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 কালো করতে হয়। এটা এই মাংসটা একসাথে হয় না, দুই একদিন চুলার আগুন কমিয়ে দিয়ে তারপর রেখে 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 নেড়ে নেড়ে মাংসটাকে বা কালো ভুনাটা করতে হয়। এখানে গোলমরিচ যখন আপনি এটাকে কষিয়ে এইভাবে পানি শুকিয়ে নেবেন, তারপর এটাকে বাগার দিবেন, তখন কিন্তু সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ এটা দিতেও ভুলবেন না। মানে যত ধরনের মশলা আছে সব ব্লেন্ড করবেন, টেলে নিয়ে, একটু টেলে না নিলেও হয়, টেলে নিলে কিন্তু মাংসের ফ্লেভারটা চলে যায় এই মশলার। সেই জন্য আপনি ধুয়ে সব ধরনের মশলাটা ধুয়ে আপনি একটু শুকিয়ে নিলেন, তারপর ব্লেন্ড করে ফেললেন।
ততক্ষণ পানিগুলো সিদ্ধ হয়ে না যায় কম আগুনে, ততক্ষণ চুলাতেই রাখবেন। আমি কড়াইতে তেল দিয়েছি, এখানে 2 চামচ সরিষার তেল দিয়েছি এবং সাথে বেরেস্তা করে নেব। পেঁয়াজ কুচি করে দিলাম, পেঁয়াজ কুচিগুলো নাড়তে নাড়তে বেরেস্তা করে নিব। বেরেস্তাগুলো উঠাই ফেলবো, উঠাইয়ে এখানে আদা সব বেরেস্তা যখন হয়ে উঠবে বেরেস্তাগুলো উঠাই ফেলবো। বেরেস্তা হতে অবশ্য সময় লাগে। আমার বেরেস্তাগুলো হয়ে আসছে, এখন বেরেস্তাগুলো উঠাই নিব।
এরপর দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে এগুলো নাড়বো। এর মধ্যে দিব গরম মশলা। আমি গরম মশলা গুঁড়া করে নিয়েছি, ধুয়ে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাগুলো দিব এখানে হাফ টেবিল চামচ। হাফ টেবিল চামচ দিতে হবে, কারণ এখানে 5 কেজি মাংসকে আমি কষাতে হলে মশলা লাগবে হাফ টেবিল চামচ, কারণ এখানে আদা রসুন ও হাফ টেবিল চামচ, আদা হাফ টেবিল চামচ, রসুন হাফ টেবিল চামচ এবং গরম মশলা গুঁড়া। এখানে গরম মশলা গুঁড়ার মধ্যে হচ্ছে, গরম মশলা গুঁড়ার মধ্যে আমি এখানে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, চিকন জিরা, মিষ্টি জিরা, লং, এলাচি, দারচিনি এবং কাবাব চিনি, আর সবগুলো আপনার ব্লেন্ড করে নিয়েছি, সব ধরনের মশলাই দিয়েছি। এখন বেরেস্তাগুলো ঢেলে দিলাম। বেরেস্তাগুলো ঢেলে দেওয়ার পর উপরে আর একটু মশলা গুঁড়া দিয়ে দিব, ছিটে দিব। হাফ টেবিল চামচে দিয়েছি এখানে গরম মশলা গুঁড়া। উপরে আরেকটু মশলা গুঁড়ো ছিটে দিব। এবার ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। তারপর নেড়ে চেড়ে কষিয়ে আপনাদেরকে দেখাবো কি সুন্দর সফট হয়েছে আমার কালো ভুনাটা। দেখুন আপনারা কি সুন্দর কালার আসছে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার রেসিপিগুলো ফলো করে আপনারা বানিয়ে ফেলতে পারবেন গরুর মাংসের কালো ভুনা। আল্লাহ হাফেজ। দেখুন কি সুন্দর সফট হয়েছে, কালো হয়েছে, অথেন্টিক একদম রেসিপি এটা।